একেই বলে মায়ের ভালোবাসা। আফ্রিদিকে পিছমোড়া দিয়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। পাশে দাঁড়িয়ে আফ্রিদিকে পাগলের মতো ডেকেই যাচ্ছে আফ্রিদির মা আসফিয়া উদ্দিন। আফ্রিদিকে ডাকতে ডাকতে এক পর্যায়ে অজ্ঞান হয়ে যান তার মা। পাশে ছিল আফ্রিদির বোন প্রমি। মাকে সামলে রাখেন প্রমি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। আফ্রিদির পুরো পরিবার যেন এখন ওলট পালট হয়ে গেছে। এক সপ্তাহের ব্যবধানে বাবা ছেলে দুজনই এখন কারাগারে বন্দী। কিভাবে তাদেরকে জামিনে ছাড়িয়ে আনবেন কোনো পথই খুঁজে পাচ্ছেন না আফ্রিদির মা। পাঁচ দিনের রিমান্ড শেষে আফ্রিদিকে আদালতে আবারও তোলা হয়েছে। আদালতের শুনানিতে আফ্রিদির জামিন আবেদন করেছিল তার আইনজীবী। তবে আদালত জামিন নামঞ্জুর করে তৌহিদ আফ্রিদিকে কাশিমপুর কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। আফ্রিদিকে আদালত থেকে পুলিশ প্রোটেকশনে নিয়ে যাওয়া হয় পিছমোড়া দিয়ে। আফ্রিদিকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছিল। প্রিজন ভ্যানের পাশে দাঁড়িয়েছিলেন আফ্রিদির মা, বোন ও তার আত্মীয় স্বজন। এ সময় আফ্রিদির মা আফ্রিদিকে পিছমোড়া দিয়ে নিয়ে যেতে দেখে কান্নায় ভেঙে পড়েন। পেছন থেকে বারবার আফ্রিদি আফ্রিদি বলে চিৎকার করে ডাকতে থাকেন আফ্রিদির মা। তবে মায়ের ডাকে ফিরে তাকাতে পারছিল না আফ্রিদি। এমনকি প্রিজন ভ্যানে তোলার পরেও আফ্রিদিকে ডেকেই যাচ্ছিল তার মা। আফ্রিদির কথা শুনতে যাচ্ছিল তার মা। ছেলের সাথে একটু কথা বলতে চেয়েছিলেন তিনি। আফ্রিদিকে ডাকতে ডাকতে এক পর্যায়ে অজ্ঞান হয়ে যান আফ্রিদির মা। পরে আফ্রিদির বোন মাকে সামলান। শুনানি শেষে আফ্রিদির সাথে পনেরো মিনিট দেখা করার সময় পান তার মা, বোন ও স্ত্রী। এ সময় আফ্রিদিকে জড়িয়ে ধরে বুকে টেনে নেয় তার মা। আফ্রিদির জন্য কেএফসি এর খাবারও নিয়ে যান সাথে, আফ্রিদিকে খাওয়াতে চান। তবে পুলিশ খাওয়াতে অনুমতি দেয়নি। ছেলেকে খাবার খাওয়াতে না পারায় আফ্রিদির মা কান্না করেন। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।